শিক্ষাগত পেশা থেকে বাড়িতে গিয়ে আমি আমার সন্তানকে এক মুঠো খাবার তুলে দিতে পারি না, একটি বস্ত্র কিনে দিতে পারি না। তারা আব্বা আব্বা করে গাও জড়ায় ধরে, তাদের কোনো চাহিদা পূরণ করতে পারি না। আমাদেরকে পরিবার থেকে অবহেলিত হয়ে গেছে হয়ে গেছি, আমরা সমাজ থেকে অবহেলিত হয়ে গেছি। আমরা বিদ্যা অর্জন করে, লেখাপড়া অর্জন করে আমাদের অনেক আশা ছিল, পিতা মাতার অনেক আশা ছিল ছেলে চাকরি করবে, অর্থ উপার্জন করে আমাদের পাশে দাঁড়াবে। কিন্তু আমরা খুব দুর্ভাগ্য যে জাতি আমাদেরকে এমনভাবে পড়া কপাল, এমনভাবে আমাদের কপালটা পুড়েছে যে আমরা ছেলে সন্তানদের কোনো চাহিদাই পূরণ করতে পারিনি। তারা না খেয়ে তাদেরকে সাথে করে নিয়ে আমাদেরকে জীবনযাপন করতে হয়েছে।
আমরা আমাদের সন্তানদের ন্যূনতম যে চাহিদা সেটা আমরা পূরণ করতে পারি না, এমনকি আমাদের যাদের বাবা মা জীবিত আছে তাদেরও কিছু ভরণ পোষণের ব্যবস্থা করতে পারি না। এই হিসাবে আমরা আমাদের এই খুব মানবেতর জীবনযাপন করতেছি। আমরা আশা করি এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি যেন আমাদের দিকে নজর রাখেন এবং আমাদের এই স্বতন্ত্র প্রাইমারিকে জাতীয়করণ করেন এবং আমাদের সমস্যা যেন সমাধান করেন। এই
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন, আমরা স্বতন্ত্র ইবতেদায়ীর শিক্ষকরা বেতন ভাতা না পাওয়ার পরে কিভাবে জীবনযাপন করি। আসলে আমরা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই জাতি গঠনের কারিগর হওয়ার পরেও আমরা অত্যন্ত লাঞ্ছিত এবং ছেলে সন্তানদের কাছে একজন অযোগ্য পিতা হিসাবে আমরা জীবনযাপন করছি। আমরা বেতন ভাতা না পাওয়ার কারণে মানুষের অনুকম্পা বা ডে লেবারের মাঝে মধ্যে শিক্ষকতা ছুটির মধ্যে মানুষের ডে লেবারের কাজ করা লাগে। শিক্ষকতার পাশাপাশি দেখা যাচ্ছে ওই মসজিদের খেদমত, বিভিন্নভাবে সামাজিক কর্মের মাধ্যমে আমাদেরকে অত্যন্ত নিম্নমানের জীবনযাপন করতে হয় এবং পরিবার পরিজনের কাছে এবং সমাজের মানুষের কাছে লাঞ্ছিত, অপমানিত জীবনযাপন করতে হয়।
একই কারিকুলামে একই সময় প্রতিষ্ঠাতা হইলেও বিগত সরকারের বিভিন্ন সময় রেজি প্রাথমিক বিদ্যালয় সরকারি সব কিছু হয়ে গেছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এই চল্লিশ বছর যাবৎ অবহেলিত। বিভিন্ন সরকার আসে, বিভিন্ন সরকার যায়, সবাই শুধু প্রতিশ্রুতি দিয়ে যায়, এখন পর্যন্ত কেউ এটা বাস্তবায়ন মানে করে নাই। তাই বৈষম্যহীন Bangladesh এ আমরা যে বৈষম্যের শিকার, বর্তমান সরকারের যারা আছে তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এই বৈষম্য দূর করে আমাদেরকে জাতীয়করণের ঘোষণা দেওয়া হোক। আমরা জাতীয়করণের ঘোষণা নিয়ে আমরা এখান থেকে যাইতে চাই। সরকার আসে সরকার যায়, আমাদের এই পর্যন্ত যত রকম আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা সবসময় সকল প্রকার তথ্য উপাত্ত দিয়ে সরকারকে সহযোগিতা করছি, কিন্তু সরকার শুধু নীতিমালা দিয়ে সেটা আর বাস্তবায়ন করে না, নীতিমালা পর্যন্তই সীমাবদ্ধ থাকে, বিভিন্ন অজুহাত দিয়ে আমাদেরকে বেতন থেকে বঞ্চিত করছে। তাই এই রকম মানে চল্লিশ বছর যাবৎ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণ মানবতার জীবনযাপন করছে তার ফ্যামিলি পরিবার পরিজনকে নিয়ে।
আমরা বস্ত্র কিনতে পারিনি, আমাদের কোনো বাসস্থান নেই, আমাদের কোনো অধিকার নেই। কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এই সরকার, পূর্বের সরকার বারবার ওয়াদা করার পরও আমাদের কোনো চাহিদা পূরণ করতে পারেনি। আমি বলতে চাই, বর্তমান এই সরকার গণতান্ত্রিক সরকার, এই সরকার এই বর্তমান সরকার এদেশের মানুষের অধিকারের সরকার, আমি তার প্রতি আহ্বান রাখবো আমাদের এই Bangladesh এর Bangladesh এর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে যেন অবিলম্বে জাতীয়করণ ঘোষণা করে।